দে ড্রেসগুলো দে, শেয়ার দিছো?
হুম, সব দিচ্ছি।
এত বড় একটা অফার, ইতিহাসে সেরা অফারটা থাকবে আজকে।
হুম, ঠিক আছে।
হুম, উঠবো। ওরে বাবা রে বাবা, পেজের রিচ এত কম। শেয়ার দিছো?
হুম।
আল্লাহ, এটা কি সব অফারে দিয়ে দেবো আজকে?
সব আজকে অফারে থাকবে।
আজকে কালকে শুক্রবারের জন্য এত বড় একটা অফার, শুক্রবারের জন্য রেডি ড্রেসের অফার। শুক্রবারের জন্য কি দিচ্ছি?
রেডি ড্রেসের offer.
Ready dress, ready four piece কালেকশনের অফার দিয়ে দিব। কালার গুলো দেখেন তো, আজকে এতগুলা কালেকশন দেখাবো এই লাইভে, মাথা নষ্ট করে ফেলবো আজকে অফারটা দিয়ে। তো যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, আজকে বড় একটা অফার দিয়ে দেবো আপনাদের জন্য। তো ইনশাল্লাহ স্টার্ট করো না। আপুরা যারা লাইভে আছেন একটু শেয়ার মেনশন করে দেন, শেয়ার মেনশন করে দেন।
লাইভটা শেয়ার করতে হবে যারা লাইভে আছেন।
বর্তমানে সবচেয়ে ভাইরাল ভাইরাল ড্রেসগুলো আজকে অফারে যাবে। দেখেন তো এটা, এটা কি কালার, মাশাআল্লাহ। দেখেন তো এটা কি,
এটা এটা অনেক দামি একটা ড্রেস, এটা অনেক দামি একটা ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। এটা কি দেখেন তো, এটা এটা কিন্তু ল্যাভেন্ডার কালার, হ্যাঁ।
কালারটা কিন্তু সবার ক্রাশ একটা কালার, এটা মপ, হ্যাঁ ল্যাভেন্ডার টাইপের কালার।
ওরে বাবা রে বাবা, সাড়ে তিন হাজার চার হাজার টাকার ড্রেস যদি অর্ধেকেরও কমে দিয়ে দেই তাহলে খুশি হবেন না আপনারা?
অবশ্যই অবিশ্বাস্য একটা অফারে।
এটা পূজার গিফট, যেহেতু পূজা চলে আসছে, কালকে স্পেশাল ডে হচ্ছে আমাদের ফ্রাইডে, শুক্রবার। এই শুক্রবারের জন্য পূজাতে একটা স্পেশাল ড্রেস পরবেন, পঁয়ত্রিশশো চার হাজার টাকার আগানুরের রেডি থ্রি পিস পরবেন। তো আশা করি আপনারা এই কালেকশনটা করে ফেলবেন। কাজের মান দেখেন, ভিতরে ইনার আছে, এখানে সব বোর্ডিং এমব্রয়ডারি, কাশ্মীরি সুতা, সিকোয়েন্স প্লাস হচ্ছে এখানে ফলস করা আছে, ডিফারেন্ট কোয়ালিটির একটা কালেকশন। এই যে স্লিপের কাজ, এটা কিন্তু ready four piece collection. Offer যাবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছিচল্লিশ সাইজ।
ছিচল্লিশ,
এটা ফোরটি সিক্স সাইজ।
এটা ফর্টি সিক্সটা আছে, একদম পিটানো কাজ করা, ফিনিশিং ভাবে কাজ করছে এগুলা।
কাজগুলো দেখছো পিয়াস, এত সুন্দর ড্রেস, একটা ড্রেস সেটা অনলাইনে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন আপুরা।
অফার কি অনলাইনে নেওয়া যাবে? অবশ্যই বোন, অবশ্যই অনলাইনে নিতে পারবেন।
একটা
ভাইয়া স্টুডেন্ট বাজেটে দেন, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটে থাকবে ইনশাল্লাহ।
একদম স্টুডেন্ট বাজেট, একদম মাথা নষ্ট করে ফেলবো আজকে অফারটা দিয়ে।
ওয়াও, দোপাট্টা না, এটা শাড়ি,
এটা পঁয়ত্রিশশো টাকার ড্রেস,
এটা তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, কিন্তু এই মুহূর্তে অফারে থাকবে ইনশাল্লাহ।
এটা শাড়ি, দোপাট্টা শাড়ি। আসলে আমি তো দোপাট্টার প্রেমে পড়ে যাচ্ছি।
ওয়াও,
এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টা হচ্ছে শাড়ি, বাস্তব শাড়ি নাকি বাস্তবের শাড়ি।
দোপাট্টা অনেক সুন্দর, বাস্তব এই দোপাট্টা অনেক গর্জিয়াস কাজ করছে, অনেক
দোপাট্টার প্রেমে পড়ে গেলাম। দেখেন তো এটা কি বাস্তবে না নাকি বুঝবেন না। এটা আগানুরের রেডি ফোর পিসের প্রাইস দুই হাজার টাকার নিচে দিব, ইতিহাস রেকর্ড করবো আজকে। দুই হাজার টাকার নিচে দিয়ে দিব, এটা ইতিহাসের রেকর্ড। জীবনে এই ড্রেস পঁয়ত্রিশশো টাকার নিচে কিনতে পারবেন না, কম্পেয়ার করে দেখবেন। কিন্তু আজকে এটা দুই হাজার টাকার নিচে দিয়ে দিব। ইতিহাসের সেরা অফারটা থাকবে আজকে, ল্যাভেন্ডার কালার, এটা ইতিহাসের সেরা অফারটা থাকবে।
অবিশ্বাস্য একটা অফার থাকবে ইনশাল্লাহ।
জোর আছে
প্রত্যেকটা কালার কম্বিনেশন, ডিজাইন, এগুলোর প্রত্যেকটা চোখে লাগার মতো।
এই যে এটা অলিভ গ্রিন কালার, কি করছে এখানে বোর্ডিং এর এমব্রয়ডারি কাজটা, ভিতরে ফলস আছে, এই যে আগানুরের সাইজ আছে অ্যাভেলেবেল।
আগানুরের ড্রেস আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন।
এটা দেখেন তো, আপনারা অনলাইনে নিতে পারবেন, কালকে আসেন রেডি করে একটা অফারের মেলা যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওয়াও ভাই মাথা নষ্ট জামা, আসলে এটা মাথা নষ্ট করার মতো জামাই,
দুই হাজার টাকার নিচে পঁয়ত্রিশশো টাকার ড্রেস, পঁয়ত্রিশশো টাকার ড্রেস দুই হাজার টাকার নিচে, অবিশ্বাস্য দামে দিচ্ছি।
অবিশ্বাস্য একটা অফার।
পূর্ণিমা শাড়িজের ইতিহাসে সেরার অফার, পঁয়ত্রিশশো টাকার ড্রেস দুই হাজার টাকার নিচে দিয়ে দিব আজকে। রেকর্ড করে ফেলবো, ready four piece collection,
কাজ কি করছে দেখেন, গলার প্যানেল থেকে একদম নিচের দামার প্যানেল পর্যন্ত সম্পূর্ণ gorgeous কাজ।
ready four piece collection, pant ready আছে এবং দোপাট্টা দেখেন কাজ।
এটা প্যান্ট,
আর এটা তো বাস্তব শাড়ি, এটা বাস্তবে শাড়ি।
অনেক দামি, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে থাকবে। দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসটা। হ্যাঁ, আর যেই প্রাইসে দিচ্ছি এটা মনে করতে হবে তিন হাজার পাঁচশো টাকার ড্রেস, কিন্তু আমরা গিফট অফারে দিচ্ছি আপনাদেরকে। দোপাট্টা দেখেন, একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, অসাধারণ সুন্দর। Thank you so much বোন, অনেক অনেক ধন্যবাদ।
দেখেন তো এটা কি দিচ্ছি আমরা, ভালোবাসার আরেক নাম পূর্ণিমা শাড়ি দিয়ে দিলাম।
ওয়াও, এত সুন্দর, মাশাআল্লাহ।
এটা কি? আমি তো এটা এটা চোখ জুড়াইতে সরাইতে পারতেছি না যে এটা কি দিচ্ছি আঠারোশো টাকায়, মানে দুই হাজার টাকা নিচে কি দিচ্ছি, দুই হাজার টাকার নিচে কি দিচ্ছি এই ড্রেস।
এটা সামনাসামনি দেখলে ড্রেসের প্রেমে পড়ে যাবেন। এটাও গিফট দিচ্ছি, গিফট আজকে গিফট অফারে দিয়ে দিলাম এই ড্রেস।
ও এটা তো ল্যাভেন্ডার কালারও আছে,
হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটাও আছে, সবার রিকোয়েস্টের রিকোয়েস্টের সবার পছন্দের কালার।
লাইট ল্যাভেন্ডার।
দেখেন ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর,
আপনারা দ্রুত কালেকশন করবেন, দ্রুত কালেকশন করবেন। অল বডিতে বডি এমব্রয়ডারি কাজ করা আছে এবং গলার ডিজাইন, স্লিপের ডিজাইন, ভিতরে ইনার প্লাস হচ্ছে দোপাট্টা, প্যান্ট। এবং কি দিলাম অলরাউন্ডার একটা রেডি ড্রেস আগানুরের, তাও
ইনার সহ প্রত্যেকটা ড্রেসে বোর্ডিং এর কাজ করা থাকবে। আর এই যে দোপাট্টাটা দেখেন কি কি সুন্দর দোপাট্টা, এটার
এ রেডি ফোর পিস। এবং দোপাট্টা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে। কাটিং ডিজাইনের এমব্রয়ডারি কাশ্মীরি কাজ করা হয়েছে, তা এমব্রয়ডারি সিকোয়েন্স কাশ্মীরি সুতা এবং ষোলো ইঞ্চি পরিমাণে কাজ করা হয়েছে দোপাট্টাটা।
এমব্রয়ডারি কাশ্মীরি কাজ করা। অনেক দামি ড্রেস, অনেক দামি ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা।
দেখেন তো এটা কি, এটা কি দিচ্ছি দেখো তো, চারিদিকে অন্যটা দেখেছো,
এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন দোপাট্টা মনে করবেন একটা শাড়ি, যে একটা শাড়ি পেলাম ড্রেসের সাথে দোপাট্টা না একটা শাড়ি পেলাম।
শাড়ি শাড়ি।
ইনশাল্লাহ মন মন খুশি হয়ে যাবে সবার যে কি একটা দামি ড্রেস আজকে জাহিদ ভাই অফারে দিয়ে দিল আপনাদেরকে।
এই যে আরেকটা চলে আসছে, আরেকটা ডিজাইন, এটা আগানুরের।
ওয়াও, মফ কালারটা, এটা মফ সবার পছন্দের, এত রাজকীয় ডিজাইন,
বাবা রে বাবা, এটা কি করছে রে এটা? এই যে পিয়াস, এদিকে কাজটা দেখছো, খেয়াল করো, এই যে এখানে বোর্ডিং এমব্রয়ডারি, এগুলো কোয়ালিটিফুল ড্রেস।
এটা তো রাজকীয় কাজ করছে
এখানে এখানে কিন্তু কাঁথা স্টিচের মতো সুতার কাজ করেছে, কাশ্মীরি সুতা এবং বোর্ডিং এমব্রয়ডারি, এত সুন্দর ফিনিশিং কাজ করেছে। ডিজাইন কি দেখেন তো, এটা এটা আগানুরের একটা বেস্ট কোয়ালিটি। আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজের, ছিচল্লিশ সাইজের অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে। এবং স্লিপের ডিজাইন, এই পঁয়ত্রিশশো টাকা আটত্রিশশো টাকার ড্রেস আজকে আমরা দুই হাজার টাকার নিচে দিয়ে দিব।
মাশাআল্লাহ। দেখেন
যারা পূজার জন্য একটা ফেন্সি ড্রেস চাচ্ছেন, যে কোয়ালিটিফুল লাক্সারি একটা ড্রেস পরবো, একদম ফেন্সি কালেকশন একটা ড্রেস পরবো অর্ধেক দামে, তো আমি বলবো এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন।
কালেকশন করে ফেলেন। হ্যাঁ,
এটা হচ্ছে রেডি ফোর পিস, ভিতরে ইনার আছে, ইনার আছে, ফিনিশিং দেখেন।
মাথা নষ্ট হয়ে গেলে ড্রেস নিব কিভাবে? মাথা নষ্ট হলেই তো ড্রেস নিতে পারবেন, নাইলে তো ড্রেসের প্রতি ঝোঁক আসবে না বোন।
হ্যাঁ, ঝোঁক আসবে না।
এই যে দোপাট্টা দেখছেন, দোপাট্টা কি দিচ্ছে, এটা দোপাট্টা মাশাআল্লাহ।
হ্যাঁ রে বাবা রে বাবা, ডিজাইন ডিজাইন দেখেন, দোপাট্টা তো শাড়ি রে,
এই ড্রেস, এই ড্রেস চোখ সরাতে পারবেন না। ড্রেস শাড়ি, শাড়ি, এটা দোপাট্টা হচ্ছে শাড়ি,
ডিজাইন কি এখানে দেখো দোপাট্টা, এখানে কাশ্মীরি সুতা, সিকোয়েন্স, কাটিং ডিজাইন, মানে মাশাআল্লাহ।
সব এগুলা কাশ্মীরি সুতার কাজ করা আছে।
আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অনেক ভালোবাসি, এই ভালোবাসার জন্য এই ড্রেস দিয়ে দিচ্ছি আমরা এক হাজার আটশোতে। কততে?
মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে এই ড্রেস, ভাইরাল ড্রেস,
তাও পঁয়ত্রিশশো টাকা ড্রেস, পঁয়ত্রিশশো টাকা আটত্রিশশো টাকা হোলসেলে বিক্রি হয়। এই প্রিমিয়াম লাক্সারি মসলিন শিফনের মধ্যে ইনার সোপ রেডি ফোর পিসের প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় রেডি
মাত্র এক হাজার আটশো টাকায়, আঠারোশো টাকা অফারে ফোর পিস।
নেন।
এটা এটা হচ্ছে আগামীকাল শুক্রবারের জন্য একটা সুবর্ণ সুযোগ, আগামীকাল শুক্রবারের জন্য ইনশাল্লাহ।
অনেক আছে, অনেক আছে, অনেক।
মাশাল্লাহ, দেখেন এটা কালারটা কি করছে, এটা খুব সুন্দর, একটু পাতা গ্রিন টাইপের কালার, নিচের প্যানেল এমন ভাবে কাজ করছে, বোরিং এর কাজ, রাজকীয় ডিজাইন করছে এটা সম্পূর্ণ,
পাতা গ্রিন কালার, মাত্র এক হাজার আটশো। এক হাজার আটশোতে এই লাক্সারি পার্টি ড্রেস, তার রেডি ফোর পিস। এটা যদি আনস্টিচও কিনতেন আপনারা তিন হাজার প্লাস লাগতো, যে আমি আনস্টিচ রেডি করে পরবো, এত সুন্দর ফিনিশিং আপনারা রেডি দেওয়া পাবেন না। এটা যে শেপটা যেমন, এটা অরিজিনাল সেলাই করা হয়েছে, রেডি হয়ে আসছে। তো সাইজ মেনশন করে আপনারা নিয়ে নেবেন যে সাইজ যেটা লাগে আপনাদের। তো এই ড্রেসের প্রাইস দিচ্ছি এক হাজার আটশোতে, এক হাজার আটশো, একদম রিজনেবল।
মাত্র এক হাজার আটশোতে।
জাস্ট পরে ফেলবেন নিয়ে, জাস্ট পরে ফেলবেন নিয়ে। ইনার শো, এই যে ল্যাভেন্ডার কালার, পুরোপুরি মাথা নষ্ট কালার
সেই সেই একটা কালার, ক্রাশ ক্রাশ খাওয়ার মতো একটা কালার।
ড্রেস। একটা ড্রেস কালেকশন করবেন, এবং স্লিপও,
ভাইয়ার মন অনেক বড়, thank you so much, অনেক অনেক ধন্যবাদ।
এটা স্লিপও কিন্তু ইনার দেওয়া আছে, ফিনিশিংটা অনেক ভালো।
মাশাল্লাহ,
আপনারা কম্পেয়ার করে দেখবেন যে এই দাজের ড্রেসগুলো কততে সেল হয়, কততে সেল হয়, আপনারা একটু কম্পেয়ার করে দেখলে বুঝতে পারবেন যে কততে সেল হচ্ছে। তো আমরা এটা পারি আপনাদেরকে কমে দিতে, কমে দিতে আমরা দিতে পারি নাকি?
এটা বাজেট ফ্রেন্ডলি অফার দিলাম যাতে সবার বাজেটের মধ্যে থাকে এই ড্রেসটা ইনশাল্লাহ, সবাই যাতে নিতে পারে। আমরা চাইলে পঁচিশশো টাকা সেল করতে পারতাম এই ড্রেস, কিন্তু অফারে দিচ্ছে আমার বোনদের জন্য। দেখেন এটা কালারটা, এটা খুবই সুন্দর ল্যাভেন্ডার পিঙ্ক টাইপের কালারটা, মাত্র এক হাজার আটশো টাকা এই লাইভের প্রত্যেকটা ড্রেস।
সেই সেই মাথা নষ্ট, এক হাজার আটশো, পুরা মাথা নষ্ট অফার, মাত্র এক হাজার আটশো। তো সবাই ভালো থাকবেন।